সর্বপ্রথমে মহান ঈশ্বরকে ধন্যবাদ দিই এবং সকলকে আরেকটি বার প্রভু যীশু খ্রিস্টের নামেতে শুভেচ্ছা জানাই। সকলকে জয় যীশু। মহান পিতা ঈশ্বরকে ধন্যবাদ দিই যে পিতা ঈশ্বর আমাদেরকে আরেকটি বার এই সুন্দর সকাল, সুন্দর সময় আমাদের জীবনে দিয়েছেন, তাই মহান ঈশ্বরকে ধন্যবাদ দিই। এবং এই সময়ে আজকে যে আলোচনার বিষয় তা হলো প্রভু যীশু খ্রিস্ট তিনি যখন ক্রুশে বলিদান হন, তার মুখ হইতে যে চতুর্থ বাণী বার হয়, সেই চতুর্থ বাণী কি? তা হলো এলি এলি লামা সবক্তানি, অর্থাৎ ঈশ্বর আমার, ঈশ্বর আমার, তুমি কেন আমায় পরিত্যাগ করিয়াছ। এই প্রভু যীশু খ্রিস্টের এই চতুর্থ বাণী নিয়ে আজকে আমাদের আলোচনার বিষয়। তাই যতজন ঈশ্বরের সন্তানেরা আপনারা যুক্ত হয়েছেন শুরু থেকে আরেকটি বার সকলকে ঈশ্বরের বাক্য সেই প্রভু যীশু খ্রিস্টের মুখ হইতে যে চতুর্থ বাণী ক্রুশে বলিদানের সময় মুখ হইতে যে চতুর্থ বাণী এলি এলি লামা সবক্তানি, সেই বিষয় নিয়ে আজকে আমরা আলোচনা করব। তাই সকলকে শোনার জন্য অনুরোধ জানাই। আসুন আমরা এই সময় প্রভু যীশু খ্রিস্ট যে ক্রুশে তিনি বলিদান হচ্ছিলেন আর তখন তার মুখ হইতে যে চতুর্থ বাণী আমরা শুনতে পারি, সেই বিষয় নিয়ে আজকে আমরা আলোচনা করব। তাই আসুন আমরা ঈশ্বরের বাক্য আমরা শুনি। মথি তার 27 অধ্যায় 46 পদ। আর 9 ঘটিকার সময় যীশু উচ্চরবে চিৎকার করিয়া ডাকিয়া কহিলেন, এলি এলি লামা সবক্তানি, অর্থাৎ ঈশ্বর আমার, ঈশ্বর আমার, তুমি কেন আমায় পরিত্যাগ করিয়াছ? ঈশ্বর তার বাক্যে আমাদের প্রত্যেককে আশীর্বাদযুক্ত করুন, আমেন। হে আমাদের স্বর্গের পিতা, আমাদের পরিত্রাণকারী প্রভু, তোমাকে আরেকটিবার এই সুন্দর সময়ে তোমাকে ধন্যবাদ দিই। আর এই সময় প্রভু গো, তোমার মুখ হইতে ক্রুশে যে চতুর্থ বাণী আমরা শুনতে পাই, এলি এলি লামা সবক্তানি, সেই বিষয় নিয়ে প্রভু গো আমাদেরকে তোমার পবিত্র আত্মা দ্বারা পরিচালনা দাও এবং সেই বিষয়ের মধ্য দিয়ে প্রভু তুমি যে আমাদের জীবনে কথা বলতে চাও সেই বিষয়গুলো তুমি আমাদেরকে বুঝতে সাহায্য করো। আমাদের সঙ্গে সঙ্গে থাকো, এই প্রার্থনা প্রভু যীশু খ্রিস্ট নামে চাই, আমেন। জয় যিশু। আজকে যে আমাদের আলোচনা বিষয় তা হলো এলি এলি লামা সবক্তানি, অর্থাৎ 9 ঘটিকার সময় যিশু উচ্চরবে চিৎকার করিয়া ডাকিয়া কহিলেন, এলি এলি লামা সবক্তানি, অর্থাৎ একটা নির্দিষ্ট সময় যীশু খ্রিস্ট তিনি উচ্চ রব করলেন, উচ্চ রবে চিৎকার করলেন। কখন আমরা উচ্চ রবে চিৎকার করি? যখন আমরা খুব আনন্দিত হই, আবার যখন আমরা খুব যন্ত্রণা বা দুঃখের মধ্য দিয়ে আমরা সময় কাটাই, তখন আমরা উচ্চ রবে আমরা চিৎকার করি। বিশেষ করে আমরা যে উচ্চ রবে আমরা চিৎকার করে থাকি, সেই সময়টা আমরা বেশিরভাগ সময় আমরা দেখি যে খুব আনন্দ এবং খুব দুঃখ বা যন্ত্রণার মধ্যে পড়ে আছি, সেই সময় আমরা এইভাবে ডেকে উঠি, উচ্চ রবে আমরা চিৎকার আমরা করি। তাই সেই উচ্চরবে চিৎকারের বিষয় আমরা দেখি যে যীশু খ্রিস্টের এই উচ্চরবে তিনি চিৎকার করলেন, তার সময়টা ঠিক কেমন সময়? তার সময়টা এমন সময় যা আমরা বর্ণনা করলে আমাদের দু চোখ থেকে জল ঝরে। কেমন সেই বর্ণনা? প্রভু যীশু খ্রিস্ট তিনি ক্রুশে বলিদান হওয়ার সময় তাকে 39 আঘাত, চাবুকের আঘাত দেওয়া হয়। 39 আঘাত আমরা যদি বলি যে চাবুকের আঘাত দেওয়া হয়, তার জামা কাপড় ছিঁড়ে নেওয়া হয়, তাকে মাথায় মেরে তাকে হাসি ঠাট্টা করা হয়, তাকে ক্রুশ বহন করতে হয়। আরেকটি বার আমরা শুনি যে তার হাতে পেরেক গাঁথা হয়, দুই হাতে, তার দুই হাতে হাতুড়ি দিয়ে পেরেক গাঁথা হয় কাঠের উপর, এবং তার পায়ে পেরেক গাঁথা হয় হাতুড়ি দিয়ে। এবং সেই প্রভু যীশু খ্রিস্টের মাথায় আরেকবার আমরা শুনি যে কাঁটার মুকুট পরানো হয়, যে কাঁটার মুকুট খুবই বিষাক্ত, এতটা বিষাক্ত যে অসহ্য যন্ত্রণা অনুভব করা হয়, তেমন কাঁটার মুকুট প্রভু যিশুর মাথায় দেওয়া হয়। তার মুখে তিনি যখন জল চান, তার মুখে সিরকা দেওয়া হয়, যে লবণাক্ত সিরকা, যে এতটাই অ্যাসিডিটি তার মধ্যে থাকে, এতটাই অ্যাসিডের পরিমাণ থাকে যে লবণাক্ত, খুবই পরিমাণে লবণাক্ত, কিন্তু তার জলের প্রয়োজন, কিন্তু তিনি তার মুখে সেই অ্যাসিড জাতীয় লবণাক্ত রস বা আমরা সিরকা আমরা বলতে পারি, তার মুখে দেওয়া হয়। এবং কি করা হয়, তার বুকে বা পাঁজরে আমরা বলতে পারি, তার বুকে নয় কিন্তু পাঁজরে সেই বল্লমের খোঁচা দেওয়া হয়, যে বল্লম খুবই ধারালো, যে বল্লম পশু হত্যার জন্য ব্যবহার করা হয়, সেই বল্লম দিয়ে তার পাঁজরে আঘাত করা হয় এবং রক্ত জল আকারে পড়তে থাকে, রক্ত এবং জল সেটা আমরা দেখি যে আকারে পড়তে থাকে। এবং এই রকম ঘটনা কিন্তু প্রভু যীশু খ্রিস্টের সে ক্রুশে বলিদানের সময় ঘটে।
কিন্তু প্রভু যীশু খ্রিস্ট 9 ঘটিকার সময় যীশু উচ্চরবে চিৎকার করিয়া ডাকিয়া কহিলেন, যীশু খ্রিস্ট উচ্চরবে তিনি চিৎকার করলেন। কেমন সময় তার খুবই দুঃখ যন্ত্রণা সময়, খুবই কষ্টের সময়। যদি আমরা চিন্তা করি এরকম যদি আমাদের করা হয়, আমাদের কেমন পরিস্থিতি হবে। এতটাই উচ্চরবে তিনি চিৎকার করলেন। আর পিতা ঈশ্বরের কাছে তিনি বললেন, এলি এলি লামা সবক্তানি, এলি এলি লামা সবক্তানি, হালেলুয়া। ঈশ্বর আমার, ঈশ্বর আমার, তুমি কেন আমায় পরিত্যাগ করিয়াছ? আমেন। অর্থাৎ তুমি তো আমার ঈশ্বর, তুমি তো আমার ঈশ্বর, তবে কেন তুমি আমায় পরিত্যাগ করলে? এই পরিত্যাগের বিষয় যদি আমরা দেখি যে প্রভু যিশুর এই যে পরিত্যাগ ঈশ্বর করল, তা ভাববাণী সহ তা পূর্ণ হলো। কি ভাববাণী? যীশু খ্রিস্টের জন্মের বহু বহু বছর আগে রাজা দাউদ তিনি ভাববাণী করেছিলেন। কি ভাববাণী? গীতসংহিতা 22 অধ্যায় 1 পদে লেখা আছে, ঈশ্বর আমার, ঈশ্বর আমার, তুমি কেন আমাকে পরিত্যাগ করিয়াছ? আমার রক্ষা হইতে ও আমার আর্তনাদের উক্তি হইতে কেন দূরে থাকো? Amen, hallelujah. অর্থাৎ আমরা দেখতে পারি যে গীতসংহিতা 22 অধ্যায় 1 পদে আমাদের পিতা ঈশ্বর সেই রাজা দাউদের মধ্যে ভাববাণী করেছিলেন যে ঈশ্বর আমার, ঈশ্বর আমার, তুমি কেন আমায় পরিত্যাগ করিয়াছ? এই যে কথা তা পূর্ণ করলেন প্রভু যীশু খ্রিস্টের সে ক্রুশীয় বলিদানের মধ্য দিয়ে। অর্থাৎ ঈশ্বরের পরিকল্পনা বহু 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 বছর আগের তা প্রভু যীশু খ্রিস্টের মধ্য দিয়ে পিতা ঈশ্বর পূর্ণ করলেন। তাই পিতা ঈশ্বর তিনি সেই বাক্যের পূর্ণতা সহ তিনি বললেন, ঈশ্বর আমার, ঈশ্বর আমার, তুমি কেন আমায় পরিত্যাগ করিয়াছ? যীশু খ্রিস্টের ক্রুশে চতুর্থ বাণী যা তিনি পূর্ণ করলেন। হালেলুয়া। কেন সেই প্রভু যীশু তিনি পিতা ঈশ্বরকে বলছেন, ঈশ্বর আমার, ঈশ্বর আমার, তুমি কেন আমায় পরিত্যাগ করিয়াছ? তা ভাববাণী পূর্ণতার জন্য। এবং সেই সঙ্গে সঙ্গে প্রথম যে বিষয় বলতে চাই, প্রভু যীশু তিনি ক্রুশে তিনি বলছেন, ঈশ্বর আমার, ঈশ্বর আমার, তুমি কেন আমায় পরিত্যাগ করিয়াছ? এই বিষয়টি যদি আমরা বলি, প্রভু যীশু খ্রিস্ট তিনি পাপীদের যে শাস্তি পাওয়া যোগ্য সেই শাস্তি তিনি নিজ কাঁধে নেওয়ার জন্য এই দৃশ্য আমরা দেখতে পারি যে পাপীদের যে সাজা বা যে শাস্তি যোগ্য সেই শাস্তিগুলো প্রভু যীশু তিনি নিজে বহন করলেন। তাই এই ঘটনা আমরা দেখতে পারি যে ঈশ্বর আমার, ঈশ্বর আমার, তুমি কেন আমায় পরিত্যাগ করিয়াছ? এলি এলি লামা সবক্তানি। কোথায় আমরা দেখতে পারি? মথি তার 7 অধ্যায় 23 পদে লেখা আছে, আপনার নামেই কি অনেক পরাক্রম কার্য করি নাই?
তখন আমি তাহাদিগকে স্পষ্টই বলিব, আমি কখনো তোমাদিগকে জানি নাই। এই অধর্মচারীরা আমার নিকট হইতে দূর হও। আমেন। অর্থাৎ মথি 7 অধ্যায় 23 পদে লেখা আছে, আমার নামে কি অনেক পরাক্রম কার্য করি নাই? তখন আমি তাহাদিগকে স্পষ্ট বলিব, আমি তোমাকে জানি না। হে অধর্মচারীরা, আমার নিকট হইতে দূর হও। অর্থাৎ পাপীদের যে শাস্তি, কেমন শাস্তি আমরা যদি দেখি, যারা পাপ কার্য করেছে তাদের যে যোগ্য শাস্তি হওয়া দরকার, তেমন কেমন শাস্তি? তা পিতা ঈশ্বর বললেন, আমার নামে অনেকে পরাক্রম কার্য করবে, কিন্তু আমি তাদেরকে বলবো যে আমি তোমাদিগকে জানি নাই, তো জানি না, তোমরা অধর্মচারী, আমার নিকট হইতে তোমরা দূর হও। অর্থাৎ যারা পাপী, যারা অন্যায় কার্য করছে, সেই অন্যায় কার্য করলেও পিতা ঈশ্বরের নামে অনেক অলৌকিক অলৌকিক কার্য করলেও কোনো লাভ হবে না। কারণ আমাদের জীবনের অবস্থা ঠিক কেমন, পাপময়, অধর্মচারী। তাই সেই পাপগুলো দূর করার জন্য প্রভু যীশু খ্রিস্ট, পাপীদের সেই পাপগুলো দূর করার জন্য প্রভু যীশু খ্রিস্ট ক্রুশে তিনি বলিদান হলেন। মথি তার 25 অধ্যায় 41 পদে বলে, পরে তিনি বাম দিকে স্থিত লোকদিগকেও বলিবেন, ওহে শাপগ্রস্ত সকল, আমার নিকট হইতে দূর হও, দিয়াবলের ও তাহার দূতগণের জন্য যে অনন্ত অগ্নি প্রস্তুত করা গিয়াছে তাহার মধ্যে যাও। আমেন। অর্থাৎ পিতা ঈশ্বরের থেকে যারা পাপী তাদের যে শাস্তি যোগ্য, তা কেমন শাস্তি তাদেরকে পিতা ঈশ্বর দেবেন? বলছে পিতা ঈশ্বরের বাম দিকে স্থিত লোকদিগকে তিনি বলবেন, ও হে শাপগ্রস্ত। পিতা ঈশ্বরের বাম দিকে যারা আছে তাদেরকে তিনি বলবেন, ও হে শাপগ্রস্ত। তাই আমরা মনে রাখি যে পিতা ঈশ্বরের বাম দিকে যারা থাকবো, যারা পিতা ঈশ্বরের বাম দিকে যারা থাকবে তারা কিন্তু শাপগ্রস্ত, অভিশাপগ্রস্ত। তাই পিতা ঈশ্বর বলছেন তিনি তার নিকট হইতে তাহাদেরকে, সেই শাপগ্রস্ত লোকদেরকে দূর করবেন এবং বলবেন, দিয়াবল এবং দূতগণের জন্য যে অনন্ত অগ্নি প্রস্তুত করা গিয়েছে, যারা দিয়াবল, শয়তান এবং যে অশুভ দূতগণ, তাদের জন্য যে অনন্ত অগ্নি প্রস্তুত করা গিয়েছে তাহার মধ্যে তাহাকে ফেলবে, যাহারা শাপগ্রস্ত। তাই পিতা ঈশ্বর তিনি আমাদেরকে বলেন যে আমি তোমার দক্ষিণ হস্ত ধরে রাখিয়াছি। যারা পিতা ঈশ্বরের দক্ষিণ হস্তে দক্ষিণ দিকে আছেন তারা কিন্তু পিতা ঈশ্বর থেকে আশীর্বাদ প্রাপ্ত, কিন্তু শাপগ্রস্ত কারা? যারা পিতা ঈশ্বরের বাম দিকে আছে। তাই আমরা মনে রাখি, আমরা চিন্তা করি যে আমাদের সেই পাপগুলো, যারা পাপী তাদের পাপগুলো তুলে দেওয়ার জন্য, তাদের পাপগুলো বহন করার জন্য প্রভু যীশু তিনি কিন্তু এই ক্রুশে বলিদান হলেন এবং বললেন এলি এলি লামা সাবক্তানি। আরেকটি পদ আমরা যদি দেখি, প্রথম থিসলনিকীয়, দ্বিতীয় থিসলনিকীয় 1 অধ্যায় 9 পদ, তাহারা প্রভুর মুখ হইতে ও তাহার শক্তির প্রতাপ হইতে অনন্তকাল স্থায়ী বিনাশরূপ দণ্ডভোগ করিবে। আমেন। অর্থাৎ কারা? যারা পাপী, যারা পাপে শাস্তি হিসাবে যোগ্য, তারা কি কি কেমন শাস্তি ভোগ করবে? তারা প্রভুর মুখ হইতে এবং তাহার শক্তির প্রতাপ হইতে অনন্তকাল স্থায়ী বিনাশরূপ দণ্ড ভোগ করবে। যে বিনাশরূপ দণ্ড অনন্তকাল স্থায়ী, মানে যুগের পর যুগ চলতে থাকবে, সেই শাস্তি ভোগ করবে যারা পাপী। কিন্তু সেই পাপীদের যোগ্য শাস্তি যা তারা পাবে, তা থেকে প্রভু যীশু তিনি বহন করেছেন পাপীদের পাপগুলো, আর সেই জন্যই তিনি ক্রুশে বলিদান হয়েছেন। এবং তারপরের বিষয়ে যদি আমরা বলি যে এটা প্রভু যীশু খ্রিস্ট তিনি কিন্তু যে বলছেন এলি এলি লামা সাবক্তানি, কতটা দুঃখ যন্ত্রণার মধ্য দিয়ে তিনি বলছেন, সেটা কিন্তু পিতা ঈশ্বরের একটা ইচ্ছা আছে যে তাকে চূর্ণ করতে হবে। তিনি চূর্ণ হবেন এরকম ক্রুশে, তিনি যাতনাগ্রস্ত হবেন এবং সেই মধ্য দিয়ে পিতা ঈশ্বর আর সকলকে রক্ষা করবেন। প্রভু যিশুর বলিদানের মধ্য দিয়ে যিশাইয় 53 অধ্যায় 10 পদ বলে, তথাপি তাহাকে চূর্ণ করিতে সদাপ্রভুরই মনোরথ ছিল, তিনি তাহাকে যাতনাগ্রস্ত করিলেন। তাহার প্রাণ যখন দোষার্থক বলি উৎসর্গ করিবে, তখন তিনি আপন বংশ দেখিবেন, দীর্ঘায়ু হইবেন এবং তাহার হস্তে সদাপ্রভুর মনোরথ সিদ্ধ হইবে। Amen, hallelujah. অর্থাৎ এই যে প্রভু যীশু খ্রিস্ট তিনি ক্রুশে বলিদান হচ্ছেন, বলছেন এলি এলি লামা সাবক্তানি, তার মুখ হইতে যে চতুর্থ বাণী, ঈশ্বর আমার, ঈশ্বর আমার, তুমি কেন আমায় পরিত্যাগ করিয়াছ, এইসব বিষয়ে পিতা ঈশ্বরেরও তার ইচ্ছা ছিল যেন প্রভু যীশু তিনি ক্রুশে বলিদান হন এবং সেই মধ্য দিয়ে তিনি সকল মানবজাতিকে রক্ষা করতে পারেন। তাই বলছে, তথাপি যিশাইয় 53 অধ্যায়ে বলছে, তথাপি তাহাকে চূর্ণ করিতে সদাপ্রভুরই মনোরথ ছিল, তিনি তাহাকে যাতনাগ্রস্ত করলেন, তাহার প্রাণ দোষার্থক বলি রূপে উৎসর্গ করলেন। তাহার প্রাণ দোষার্থক বলি, যে দোষ আমরা করব সেই দোষার্থক বলি রূপে উৎসর্গ করলেন, যাতে আমাদের সমস্ত পাপভার তিনি বহন করেন।
তখন তিনি আপন বংশ দেখিবেন, দীর্ঘায়ু হইবেন এবং পিতা ঈশ্বর আপন বংশ দেখবেন। যারা পিতা ঈশ্বরে বিশ্বাস করছেন সে মধ্য দিয়ে তারা পিতা ঈশ্বরের সন্তান হইবার সুযোগ পায়। তাই যোহন 1 অধ্যায় 12 পদে বলে, যারা প্রভু যিশুতে বিশ্বাস করে তারা পিতা ঈশ্বরের সন্তান হইবার ক্ষমতা পায়। আমেন। আর এটাই হলো সদাপ্রভুর মনোরথ ইচ্ছা, তা সিদ্ধ হইবে এবং হচ্ছে। আমরা তাই দেখতে পাচ্ছি যারা প্রভু যিশুতে বিশ্বাস করেছেন সে মধ্য দিয়ে কিন্তু সদাপ্রভুর যে মনোরথ, যে ইচ্ছা, তা সিদ্ধ হচ্ছে। এবং পিতা ঈশ্বর তিনি যে দেখি যে বিষয় তিনি আমাদেরকে বলেন যে পিতা ঈশ্বর তিনি পাপীদের যে শাস্তি তিনি দান করছেন, এটা হলো কিন্তু পিতা ঈশ্বর একটা অভিজ্ঞতা দিয়েছেন যে পিতা ঈশ্বর পাপকে কতটা ঘৃণা করেন, পাপকে কতটা ঘৃণা করেন। এই জন্য সেই পাপীদের শাস্তির মূল্য যেটা যোগ্য তা প্রভু যিশু বহন করলেন। কিন্তু পিতা ঈশ্বর এর মধ্য দিয়ে বোঝাতে চাইলেন যে এই যে পাপ, কতটা পাপের বিরুদ্ধে পিতা ঈশ্বর কতটা তিনি রাগান্বিত, তার একটা অভিজ্ঞতা আমরা পাই। তাই দ্বিতীয় করিন্থীয় 5 অধ্যায় 21 পদে বলে, যিনি পাপ জানেন নাই তাহাকে তিনি আমাদের পক্ষে পাপস্বরূপ করিলেন, যেন আমরা তাহাতে ঈশ্বরের ধার্মিকতা স্বরূপ হই। আমেন। যিনি পাপ জানেন না, আমাদের প্রভু যিশু, তার মধ্যে কোনো পাপ আমরা দেখি না, যে তাহাকে তিনি আমাদের পক্ষে পাপস্বরূপ করিলেন। প্রভু যিশু সে পাপস্বরূপ করলেন যাতে যেন আমরা তাহাতে ঈশ্বরের ধার্মিকতা স্বরূপ হয়, ঈশ্বরের আশীর্বাদযুক্ত হই, আমরা পাপ হইতে আমরা রক্ষা পাই, উদ্ধার পাই। তাই সকল ঈশ্বর সন্তানদেরকে উৎসাহিত করতে চাই, আসুন যে প্রভু যিশু তিনি বলছেন, এলি এলি লামা সবক্তানি, ঈশ্বর আমার, ঈশ্বর আমার, তুমি কেন আমায় পরিত্যাগ করিয়াছ? সেই পূর্ণ অর্থটা আমরা জানার চেষ্টা করি। সে মধ্য দিয়ে কিন্তু আমাদের উদ্ধারের রাস্তা আছে, সকল মানবজাতির উদ্ধারের রাস্তা আছে। যে প্রভু যিশুর এই ক্রুশীয় বলিদানটা কিন্তু একটা সামান্য বিষয় নয়, কিন্তু খুবই খুবই গুরুত্বপূর্ণ বিষয় প্রত্যেক মানবজাতির জন্য, যে মধ্য দিয়ে আমরা প্রভু যিশুতে বিশ্বাসের মধ্য দিয়ে আমরা পাপ থেকে উদ্ধার পাই। তিনি যে আমাদের জন্য ক্রুশে বলিদান হয়েছেন, তিনি রক্ত ঝরিয়েছেন, সেই প্রভু যিশুকে সেই রক্ত ঝরানোর বিষয় যদি আমরা বিশ্বাস করি, আমরা পাপ থেকে উদ্ধার পাই। এই সকল কিছু আমরা মনে রাখার চেষ্টা করি এবং আমরা পাপময় জীবন থেকে আমরা বেরিয়ে এসে ঈশ্বরের দয়াতে আমরা চলার সুযোগ আমরা চেষ্টা করি। ঈশ্বর তার বাক্যে আমাদের প্রত্যেককে আশীর্বাদ যুক্ত করুন। আমেন। জয় যিশু, জয় যিশু, জয় যিশু, জয় যিশু, জয়।